আল্লাহ বলছেন তাহলে আমি রবের কথা মহাসত্য কথা, ওয়াদলা, আমার কথার মাঝে ইনসাফ লুকিয়ে আছে। দরদিরা আমার এখন খেয়াল করেন, যে কথা সত্য থাকে, ইনসাফ থাকে, এই কথা পরিবর্তন পরিবর্তনের দরকার হয় না। ঠিক না ঠিক বলেন? চোদ্দশত চল্লিশ বছর পূর্বে কোরআনে কারীমটা নাযিল হয়েছে। নামাজের শুরুতে পড়া হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরাতুল ফাতিহা, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। বুখারী মুসলিমের মাঝে হাদিস রয়েছে যে এই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হয় না, সেই নামাজটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। ও দরদিরা আমার, ওই সময় সূরা ফাতিহা পড়া হতো, বর্তমানেও নামাজের শুরুতে ফাতিহা পড়া হয়। কিয়ামত পর্যন্ত নামাজ সূরা ফাতিহা দিয়ে শুরু করা হবে। ফাতিহা মানে হলো ভূমিকা, বলেন না মারহাবা। ওই সময় সূরা ফাতিহা, এখনো ফাতিহা নামাজের শুরুতে, কিয়ামত পর্যন্ত সূরা ফাতিহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম। আমি মালিকের কথা বিন্দু পরিমাণ পরিবর্তন পরিবর্তন হয় না, যেমন দিয়েছি তেমন আছে, তেমনই থাকবে। বরং আল্লাহর বিধানকে পরিবর্তনের চেষ্টা করবে যারা, পাগলা মুরাদের মতো মার খেয়ে বিদায় হবে তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহর কথা সত্য, আমি আল্লাহর কথা ইনসাফ না, এজন্য পরিবর্তন হয় না। আরো পরিবর্তন না হওয়ার কারণ হলো কোরআনে কারীম জবাব দেয়, ওহুয়াস সামিউল আলীম। আমি আল্লাহ সব শুনি, আমি আল্লাহ সব শুনি, আমি আল্লাহ সব ব্যাপারে জ্ঞানী। সুতরাং আমি রবের কথা কেউ পরিবর্তন করতে পারবে না। এর অহংকার মেনে বলা যাবে কি আলহামদুলিল্লাহ। যারা পরিবর্তন করতে চেয়েছে তারাই পরিবর্তন হয়ে গেছে। বিগত পনেরো বছরের মধ্যে, পনেরো বছরে বিগত বাংলার জমিনে দশ হাজার মূর্তি তৈরি করা হয়েছে। কয় হাজার মূর্তি ভাই? এই টাকাগুলি লেডি ফেরাউনের বাবার টাকা না, তাদের টাকা না, আপনার আমার জনগণের পকেটের পয়সা। ঠিক বলেন? আপনারা বলেন তো, মুসলমান মূর্তি তৈরি করা জায়েজ আছে?
মূর্তি ভেঙেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, মূর্তি ভেঙেছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের মধ্যে দশ হাজার মূর্তি তৈরি করা হয়েছে, চারশত কোটি চারশত কোটি টাকা খরচ হয়েছে। এগুলোর যদি হিসাব দেওয়া হয় তাহলেই খবর হয়ে যাবে। আমার ভাইয়েরা মাথায় রাখবেন, মাদ্রাসায় মূর্তি, ঘরের মধ্যে মূর্তি, অফিসের মধ্যে মূর্তি, ছবি, সব জায়গায় ছবি, টাকার মধ্যে দেখবেন ছবি। মাথায় রাখবেন, যত খ্যাতি তত ক্ষতি। ঠিক না ঠিক? এক সময় দেখবেন কেউ চেয়ারে, তখন খুব গিয়ারে, আবার মাঝে মাঝে দেখবেন ওরা কলার পাতায় বিচারপতি কালে মানিকের মতো ঘুমায় রে। ধরেন না, ধরেন না, ধরলে পারে ছাড়েন না, এটা হুঙ্কার মেরে বলেন তো কথা ঠিক কিনা? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর মধ্যে তিনশত ষাটটা মূর্তি ছিল, ভেঙে চুরমার করেছেন। সুতরাং মুসলমানও মূর্তি রাখতে পারবে না, ভিন্ন ধর্মের মানুষ হলে তার ব্যাপার, তবে মুসলমান মূর্তি বানাতে পারবে না। সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে শুধু মূর্তি তৈরি করার জন্য। কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার। আল্লাহু আকবার বলেন। আলাম তারা, নবী আপনি কি তাদের দেখেন নাই? কাদেরকে? ইলাল্লাযীনা, যারা বাদদালু, যারা পরিবর্তন করে, নি'মাতাল্লাহি কুফরা, আল্লাহর নিয়ামতের সাথে কুফরি করে, মানে আল্লাহর বিধান পরিবর্তন করে। এই বড় ভাই, আল্লাহর বিধান পরিবর্তন করা নাস্তিক জালেম সমাজে ছিল না নয়। প্রমাণ নেন, সংবিধানের শুরুতে ছিল বিসমিল্লাহ, বাতিল করেছে, ঠিক না ঠিক বলেন? আল্লাহর উপরে ঈমান রাখতে হবে, অবিচল আস্থা রাখতে হবে, এটাকে বাতিল করে দিয়েছে। ঢাকার মধ্যে স্যার সলিমুল্লাহ মুসলিম হলকে মুসলিম কেটে স্যার সলিমুল্লাহ হল করেছে, কাজী নজরুল ইসলাম কলেজের ইসলাম কেটে দিয়ে কাজী নজরুল করেছে। তাহলে মুসলমান নাই, ইসলামও নাই। সব কিছু বাদ দেওয়ার পরে কেউ যদি বলে আমি প্রতিদিন সত্তর থেকে আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত না করে বাইরে যায় না, কথা ঠিকই আছে, পরীক্ষা নিরীক্ষা করে পাওয়া গেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের সোনার ছেলেরা যখন লেডি ফেরাউনের ঘরের মধ্যে ঢুকলো, তখন কোরআন নাই, হাদিস নাই, শুধুমাত্র মদের বোতল পাওয়া যায়। তাহলে ইসলাম নাই, মুসলিম নাই, সংবিধানের শুরুতে বিসমিল্লাহ নাই, তার মানে ইসলামকে ওরা রাখতে চায়নি, চায় না। আল্লাহ পাক বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, জালেম শুন, ইসলাম হলো আমি আল্লাহ, আমি আল্লাহর সঙ্গে দিলি তুই পাল্লা, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আমি ধরে নিলাম তোর কাল্লা, একটু হুঙ্কার মেরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ বিধানকে পরিবর্তন করার দ্বারা কি হয়েছে? নি'মাতাল্লাহি কুফরা, মালিকের সাথে কুফর করা হয়েছে। আর মূর্তি তৈরি করে যারা নিঃসন্দেহে কাফের আর মুশরিক তারা। হয় নাই, কওমাহুম গোটা জাতিকে পথভ্রষ্ট করার চেষ্টা করেছে।